বাংলা নববর্ষ হচ্ছে সকলের এক আনন্দময় দিন, সকল সম্প্রদায়ের এখানে অন্তর্ভুক্ত ছিল। আমরা সকাল থেকেই আনন্দ র্যালি, র্যালিতে সকল সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করেছেন। সাথে সাথে স্কুল পড়ুয়া শিক্ষার্থী এবং শিক্ষক মণ্ডলী তাদের স্ব স্ব প্রতিষ্ঠানের বিভিন্ন র্যালি আয়োজন করেছেন এবং সকলে একত্রিত হয়েছে Panchhari উপজেলা প্রশাসন কর্তৃক এক র্যালিতে।
পহেলা বৈশাখ উপলক্ষে উপজেলা নির্বাহী অফিসার স্যার আমাদের র্যালির পাশে পাশে আমাদের নৃত্য পরিবেশ, সাঁওতালদের নৃত্য পরিবেশের সুযোগ করার জন্য তার কাছে কৃতজ্ঞ ও ধন্যবাদ জানাই।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
পয়লা বৈশাখে সকলেই পুরাতন দিনের যে গ্লানি, হতাশা এবং হচ্ছে পুরাতন দিনের দুঃখ কষ্ট ভুলে নতুন বছরকে নতুনভাবে বরণ করে নেয়। সেই ধারাবাহিকতাই আজকে উপজেলা প্রশাসন Panchhari কর্তৃক পহেলা বৈশাখ উদযাপনের বিভিন্ন ধরনের প্রোগ্রাম গ্রহণ করা হয়েছে।
এই জনপদের পাহাড়ি বাঙালি সকলে সমবেত হয়ে আজকের সরকারি প্রোগ্রামের সাথে একাত্মতা ঘোষণা করে সুন্দর একটা অনুষ্ঠান পালিত হয়েছে উপজেলা প্রশাসনের আয়োজনে। সর্বস্তরের পাহাড়ি বাঙালি মানুষের মধ্যে যে আনন্দ, যে উচ্ছ্বাস, সেটা প্রকাশিত হয়েছে। আনন্দকে আমরা স্বাগত জানাচ্ছি।